হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ডেনিয়াল অফ ফটো। এখানে ডেনিয়াল এই চমৎকার শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এর মানে হচ্ছে কোনো কিছু অস্বীকার করা, অর্থাৎ কোনো ফটো যেটা কিনা ক্যাপচার করা হয়েছিল সেটার অথেন্টিসিটি নিয়ে যে ডেনিয়াল বা অস্বীকার বা সন্দেহ প্রকাশ করা হচ্ছে সেই বিষয়ে এই আর্টিকেল আলোচনা করা হবে। মব অ্যাট ডিআরইউ এবং ডিআরইউতে যে উত্তেজিত জনতা সেটা নিয়েও আলোচনা করা হবে। Law drafted in Awami League era এবং আওয়ামী লীগ শাসনামলে যে লগুলো ড্রাফটেড করা হয়েছিল সে বিষয়ে আলোচনা করা হবে। এডিটর্স কাউন্সিল অর্থাৎ এডিটরের যে কাউন্সিল রয়েছে তারা এক্সপ্রেসেস কনসার্ন অর্থাৎ তাদের যে উদ্বেগ সেটা প্রকাশ করেছে। সাচ মুভস অর্থাৎ এই ধরনের যে মুভগুলা রিফ্লেক্ট অর্থাৎ যেটা কিনা প্রতিফলিত করে বা তুলে ধরে the mindset of the previous government অর্থাৎ পূর্ববর্তী সরকারের যে মন মানসিকতা, এই ধরনের যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেগুলোই প্রতিফলিত করে। The editors council অর্থাৎ এডিটরের কাউন্সিলটা টুডে এক্সপ্রেস কনসার্ন অর্থাৎ তাদের যে কনসার্ন বা উদ্বেগ সেটা আজকে প্রকাশ করেছে ওভার থ্রি ডেভেলপমেন্টস অর্থাৎ তিনটি ভিন্ন ঘটনা বা ডেভেলপমেন্টসে তাদের যে কনসার্ন বা উদ্বেগ সেটা প্রকাশ করেছে। Denial of genuine protest photograph as AI generated অর্থাৎ তাদের যেই ঘটনাগুলো নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে তাদের মধ্যে একটা হচ্ছে যে জেনুইন প্রোটেস্ট ফটোগ্রাফটা নেওয়া হয়েছিল বা চিত্রটা নেওয়া হয়েছিল সেটা বিষয়ে যে তাদের যে অস্বীকার বা তাদের সন্দেহ প্রকাশ করা হচ্ছে যে অথবা এই বলে যে সেটা এআই দিয়ে জেনারেট করা হয়েছে, সেটা হচ্ছে একটি ঘটনা। Attempts to create a mob at the Dhaka Reporters Unity অর্থাৎ যে প্রচেষ্টা চালানো হয়েছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে উচ্ছৃঙ্খল জনতা বা উত্তেজিত জনতা সৃষ্টি করার জন্য। অ্যান্ড এবং the government move এবং গভর্নমেন্টের যে পদক্ষেপগুলা বা পদক্ষেপ টু ইমপ্লিমেন্ট আ ল অর্থাৎ ওই ল বা আইনটাকে বাস্তবায়ন করার জন্য ফার্স্ট ড্রাফটে যেটা কিনা প্রথমে ড্রাফটেড করা হয়েছিল বা খসড়া করা হয়েছিল during the ousted Awami League government tenure অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্টের টেনিউর বা সময়কালে বা শাসনামলে এই উৎখাতকৃত আওয়ামী লীগ শাসনের সময়কালে যে লটা ড্রাফট করা হয়েছিল সেটাকে ইমপ্লিমেন্ট করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাও হচ্ছে আরেকটি ঘটনা যার কারণে এই কাউন্সিলের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং তারা উদ্বেগ প্রকাশ করেছে। ইন এ স্টেটমেন্ট অর্থাৎ একটা বিবৃতিতে the council said অর্থাৎ কাউন্সিল জানিয়েছে দ্যাট যে during the recent engineering student protest অর্থাৎ বর্তমান বা সাম্প্রতিক সময়ে যেই ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট প্রোটেস্টটা হয়েছে, আ পুলিশ অফিসার একজন পুলিশ কর্মকর্তা ওয়াজ ফটোগ্রাফড অর্থাৎ ফটোগ্রাফ করা হয়েছে তাকে pressing his hand over a student face অর্থাৎ স্টুডেন্ট বা ছাত্রের উপরে তাদের মুখ চেপে ধরে রেখেছে একজন পুলিশ কর্মকর্তা, যেই ফটোগ্রাফটা ক্যাপচার করা হয়েছিল অর্থাৎ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট প্রোটেস্টের সময়ে।
আফটার the photo appeared, অর্থাৎ এই ফটোটি অ্যাপিয়ার্ড বা প্রকাশ হওয়ার পর, ইন সেভারেল মিডিয়া আউটলেটস, অর্থাৎ মিডিয়ার বিভিন্ন আউটলেটসে, পুলিশ ক্লেম ইট, অর্থাৎ পুলিশ সেটা দাবি করেছে, had been generated using artificial intelligence, অর্থাৎ তারা দাবি করেছে সেটা কিনা জেনারেট করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। মাল্টিপল মিডিয়া অর্গানাইজেশন, অর্থাৎ বিভিন্ন মিডিয়া অর্গানাইজেশন, লেটার কনফার্ম, পরবর্তীতে তারা নিশ্চিত করে, the photo was authentic, অর্থাৎ এই ফটোটা ছিল খাঁটি বা প্রকৃত ছবি, যেটা কিনা ওই প্রটেস্টের সময় ক্যাপচার করা হয়েছিল। অন this issue, অর্থাৎ এই বিষয়ে, the council said, অর্থাৎ কাউন্সিল বলেছে, "We are aware of the AI technologies", অর্থাৎ এআই টেকনোলজি বা প্রযুক্তি বিষয়ে আমরা সচেতন, and if we ever publish an AI generated photo, অর্থাৎ যদি এআই জেনারেটেড ফটো পাবলিশ করা হয়, we clearly mention it, অর্থাৎ আমরা স্পষ্টভাবে সেটা মেনশন করে থাকি। Referring to the August 28 event, অর্থাৎ অগাস্টের 28-এর ইভেন্টকে উল্লেখ করে, ডিআরইউ অডিটোরিয়াম, অর্থাৎ ডিআরইউ অডিটোরিয়ামে বা মিলনায়তনে, the statement said, অর্থাৎ এই স্টেটমেন্টে জানানো হয়েছে, a group of people suddenly entered, অর্থাৎ একদল লোকেরা যারা কিনা হঠাৎ করে প্রবেশ করেছিল, অ্যান্ড অ্যাটেম্পটেড, এবং তার চেষ্টা করেছিল, to create a mob like situation, অর্থাৎ উচ্ছৃঙ্খল জনতার একটা সিচুয়েশন সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করেছিল। The DRU later issued, অর্থাৎ ডিআরইউ পরবর্তীতে ইস্যুড করে বা জারি করে, স্টেটমেন্ট, একটা বিবৃতি, কন্ডেমনিং the incident, অর্থাৎ এই ঘটনাকে নিন্দা জানিয়ে, a position the Editors Council supported, অর্থাৎ একটা পজিশন যেটা কিনা এডিটর্স কাউন্সিল সাপোর্টেড করেছে বা সমর্থন জানিয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.